অবশেষে বহুল আলোচিত ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদী হত্যাকাণ্ডে নাটকীয় মোড়। হত্যার মূল পরিকল্পনাকারী ও প্রধান অভিযুক্ত ফয়সালকে ঢাকার কারওয়ান বাজার এলাকা থেকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গত মাসে সংঘটিত চাঞ্চল্যকর হত্যাকাণ্ড দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে আজ ভোররাতে কারওয়ান বাজারের একটি বাসা থেকে ফয়সালকে আটক করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডে তার সরাসরি সম্পৃক্ততার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য মিলেছে বলে দাবি তদন্তকারীদের। উল্লেখযোগ্য, গত মাসে ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদী প্রকাশ্যে সন্ত্রাসী হামলার শিকার হয়ে নিহত হন একটি রিকশাতে, যা রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। গ্রেপ্তারের পর ফয়সালকে আদালতে তোলা হয়েছে এবং প্রস্তুতি চলছে এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত অন্যদেরও শনাক্ত গ্রেপ্তার অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন পুলিশ। এছাড়া দেখা গিয়েছে ঢাকার বিভিন্ন মোড়ের মধ্যে মিছিল এবং মিটিং। ওসমান হাদী হত্যাকারীকে এখনও পর্যন্ত কেন সাজা দেওয়া হয়নি? গত এক দেড় মাস ধরে তারা এই আন্দোলন করে আছে, কিন্তু বর্তমানে যেহেতু ওসমান হাদির খুনিকে পাওয়া গেছে কারওয়ান বাজারে, তাই তার বিচারের দ্রুত দাবিতে সবাই রাস্তায় নেমেছেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।